আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আমার বড় ভাইয়ের কাছে ওনার প্রবাস জীবনের ইতিহাস জানতে চাইতেছি, ওনার কি দুঃখ কষ্টের কথা আছে সব আজকে শেয়ার করবো। আশা করি সবাই মনোযোগ দিয়ে শুনবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা শুনতে চাচ্ছি আপনার জীবনে ঘটে যাওয়া কিছু দুর্ঘটনা। এখন বর্তমানে আপনার কি কি অবস্থা, কেমন আছেন?
মানে সৌদি আরবের ভিতরে
জি, সৌদি আরব আসার পরে কেমন অবস্থা, কি অবস্থা, কত আসছেন?
মানে আমি আসছি আজকে দুই বছর চার মাস হয়েছে, চার মাস পাঁচ দিন হয়েছে। আমার দুঃখের কথা জানতে চান, দুঃখের কথা জানেন, আমার পেলাম দুঃখের কথা বললে বুক ফেটে যায়। এখন কি আপনারও যদি বুক ফেটে যায় আমার কিছু করার না, আপনি শুনতে চাচ্ছেন আমি শোনাইতে বলতাছি। আমি এসেছি দুই বছর চার মাস হয়েছে, হ্যাঁ চার মাস পাঁচ দিন।
আমার পাঁচ দিন।
আমার ঘটনাটা আমি আপনাকে বলতেছি। চার মাস হয়েছে, দুই বছর চার মাস হয়েছে আইছি। আপনার একদিন চার মাসের ভিতরে দুই বছর আগে তিন মাস কাজ করেছি চৈত্র মাসে, তিন মাসে টাকা বানাইছি। আর মনে হয় বাড়ি থেকে আমি আড়াই লাখ টাকা নিয়েছি, আড়াই লাখ টাকা এনে বাড়ি চাই না খাইছি, আড়াই লাখ টাকা নিয়েছি বাড়ি থেকে, এই খাওয়া খাইতাছি বসে বসে, কোনো কাজ নাই।
আচ্ছা,
চালবা কোম্পানি নিয়ে বলে গেছে। আমার বলছে কোম্পানি দালাল বলছে রেস্টুরেন্টে রেস্টুরেন্টে কাম দিব, আইনা ভালো লাগছে মরুভূমির মধ্যে, আমার কোনো ইয়ারপোর্টে তো রিসিভ করছে না, কোনো করছে না। তারপর আমার এক ভাই ছিল সৌদি আরবে, ভাই আপন মানুষ খুব ইয়া স্বার্থপর, মানে নিজের বাইরেও বিশ্বাস করবে না, নিজের বাইরেও বিশ্বাস করতে না।
খুবই দরকার।
মানে আমার এক ভাই ছিল আপন ভাই, তার কাছে থেকে আমি টাকা খুঁজছি, যেটা বলতেছিলাম আপন ভাই আপন জন খুব স্বার্থপর, মানে নিজে বিদেশে মাটিতে নিজের বাইরে নিজের বাপ মারে ফোন শুনে বিশ্বাস করা যায়, বুঝতে।
জি।
আমি আমার কাছে আমার টাকা ছিল না, আমার এক ভাই ছিল, ভাইয়ের কাছে থেকে টাকা খুঁজছিলাম, ভাই আমার একশো টাকা লাগবে। তারপর ভাই বলছে এরকম এরকম আমার কাছে টাকা নাই, দেখ আমি এখন নিজে খাইতে পারি নাই, সে অবস্থা হয়েছে আজকে সাত বছর হয়েছে, ওর কাছে টাকা না থাকলে কার কাছে টাকা? আর আমি মনে করি এয়ারপোর্টেতে এয়ারপোর্টেতে নামিয়ে ওর কাছে টাকা খুঁজছিলাম, কারণ আমি বাংলাদেশে থেকে টাকা আনতে।